গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন ঘড়ি কাটা চারটে উনষাট। তো আমি এখনই চলে এসেছি স্টেশনে। তো ভাবো যে আমি ঘুম থেকে কয়টার সময় উঠেছি, তোমরা ভাবো একটু। তো এখানে এসে এখানে চলে গেছি টিকিট কাটতে। বাবা গেছিল, তো আমি পেছনে পেছনে একটু ভিডিও করছিলাম। যেখানেই যাই আর কি, যেহেতু স্টেশনের ভেতরে ঢুকবো তো টিকিট কাটাটা আবশ্যক, তাই টিকিটটা কেটে নিচ্ছি। তো আমি এখন পূর্বস্থলী স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এখন ঘড়ি কাটার সময় হচ্ছে পাঁচটা বারো। আরে এবার তোমরা কি ভাবছো যে এই গরমকালে সোয়েটার কি পরে? আরে আমি পরেছি। ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে বারো কিলোমিটার রাস্তা বাইকে আসা মানে অনেক ঠান্ডা ঠান্ডা ব্যাপার, যার কারণে সোয়েটার তো পরতেই হয়। তো যাই হোক, দেখো এখনো স্টেশনে ট্রেন ঢোকেনি, যার কারণে এখনো দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে এসছে, তো আমি ট্রেনে চেপে পড়লাম। হাই ভাই ভাই, এত দারুণ লাগে ওয়েদারটার, কি বলবো, অনেক সুন্দর লাগছিল, যার কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি ব্যান্ডেল জংশনে। তো এখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, আমার একটা ফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে। ভাই আমি ভিডিওটা তো শুরু করে দিলাম, বাট ইন্ট্রোডিউস দিইনি, আর এখন দেবো, কেউ শুনবে কিনা ভাবছি।
আমার কথা কিছু শুনতে পাবে না।
ক্যামেরা যখন একবার ধরেছি বলেই দিই, যা হবে দেখা যাবে।
Hi guys, welcome and welcome back to my YouTube channel. So আমি শর্মিলা, আর তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, আজকে আমি ফার্স্ট টাইম এসেছি Howrah, তাই ভাবলাম যে Howrah এসেছি আর তোমাদের সাথে শেয়ার না করি। তো কেন এসেছি না এসেছি সব সব বলবো তোমাদেরকে, কিন্তু আমার কাছে এখন সময় কম আছে, আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। বাট আমি এখানে এসেছি তো কিছু না কিছু তো দেখাবোই তোমাদেরকে। তো দেখতে থাকো আমি তোমাদের সাথে কি শেয়ার করি।
আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি, আর এখানে কেনই বা এসেছি, তোমরা কি কিছু জানো? আর এটা কি দেখে মনে হচ্ছে দেখো তো, তোমরা কি কেউ চিনতে পারো? আরে আরে এটা হচ্ছে মেট্রো রেলের জায়গা, আর আমি মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি, অবশ্য নিচে মেট্রো আছে। আর তোমরা এখনো বুঝতে পারছো না যে আমি এখনো কেন এসেছি। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন এসেছি। আরে পাগল লোক, এখনো বুঝতে পারছো না আমি কেন এসেছি। ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমি এসেছিলাম এখানে এক্সাম দিতে, food si exam, যার জন্য আমি সময় পাইনি সকাল থেকে ভিডিও করার, বাট যেতে যেতে ভিডিও করেই নিচ্ছিলাম। যাই হোক, ভিডিও চ্যানেল তো খুলেছি, ভিডিও না দিলে তো তোমরা রাগ করবে, যার জন্য ভিডিওটা করেই নিলাম। বাট এখন ভাবছি যে এক্সামটা না দিলেই পারতাম। আরে ভাই, তোমরা এখন বলছো যে এক্সাম দিতে এসে এগুলো কেন বলছি? আরে এক্সাম তো দিয়েছি, কিন্তু পাস আমরা করবো না, পাস তারাই করবে যাদের বারো লাখ টাকা আছে। আমি এক্সাম দিতে এসে এই কথাটা কেন বললাম সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। বাট আমি এখন এসেছি Howrah, তো ফার্স্ট টাইম Howrah এসেছি, Howrah bridge দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। জানি হয়তো তোমরা অনেক আগেও দেখেছো, বাট আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখছি, তাই একবার ভাবলাম যে অনেকেই আছে যে যারা দেখেনি তারা তো দেখতে পাবে। ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু, যে সেতুটা শুধুমাত্র একটা নাটের উপর নির্ভর করে রয়েছে। হ্যাঁ বুঝতে পারছি তোমরা কি ভাবছো, একটা নাটের উপর নির্ভর করে কি করে একটা সেতু থাকতে পারে। আরে দাঁড়াও দাঁড়াও, আরে এটা এখনকার দিনে অশিক্ষিত ইঞ্জিনিয়াররা বানায়নি, তোমাদের মতো অশিক্ষিত লোক না এরা, এরা হচ্ছে শিক্ষিত লোক, ইংরেজরা বানিয়েছে এই ব্রিজটা, সেটা তো ভাবো।
যার কোনো খুঁটি নেই, কিছু নেই। আর এরকম ব্রিজ যদি এখনকার দিনে ইঞ্জিনিয়াররা বানায় তাহলে এক পাশ দিয়ে গড়বে আর এক পাশ দিয়ে ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, আমি এখন এসেছি ব্রিজ দেখতে, বাট ব্রিজই দেখে যাচ্ছি, বাট এখন আমি জলের কোনো মানে গঙ্গা দেখার একটু চান্সও পাইনি। মানে আমি কি করে যাব গঙ্গা দেখতে সেটাই ভাবছি। তো চলো দেখি কিভাবে যেতে পারি। প্রথমত আমি রাস্তার মাঝখান দিয়ে দাঁড়িয়েছিলাম, কোথা দিয়ে আমি আসবো খুঁজে পাচ্ছিলাম না। আমি এখন চলে এসেছি গঙ্গা দেখতে। দেখো গঙ্গার উপরে কি সুন্দর লঞ্চ দেখা যাচ্ছে। আর আমি এখন এই যে সাইডে দাঁড়িয়ে আছি, আর কত মানুষ আছে যেটা গঙ্গা দেখতে এসছে। সো আমার বাবাও দেখছে অনেক সুন্দর করে। তো আমিও দেখছি, বেশ ভালোই লাগছে। সেতুর উপরে দাঁড়িয়ে আছি, সেতুর ওপরটা যখন গাড়ি চলছে তো হালকা হালকা কাঁপছে। দিয়ে আমরা আবার সবাই মিলে আলোচনা করছি যে নাটটা কোথায় আছে, নাটটা কোথায় আছে।
কি দেখা যায়?
দিয়ে আমি বলছি তোমরা ব্রিজ দেখতে আসোনি, হয়তো নাট খুলতে এসছো যাতে ভেঙে যায়, সেই চিন্তা ভাবনা করছো হয়তো।
কি
ট্রেন ও তারের উপর ওই জিনিসটা, ওই দাও তার ঝুলানো, এরমই কিন্তু ওইটা তারের সাথে তার রয়েছে, তারের ভিতরে ঝুলে।
দেখো কত দারুণ লাগছে। আমার একটা ফ্রেন্ড আবার আমাদেরকে হুগলি ব্রিজ দেখাচ্ছে, যে ব্রিজটা নাকি সম্পূর্ণ একটা তারের উপরে নির্ভর করে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুগলি ব্রিজ?
এসতে ধরে মুখ বন্ধ করে রয়েছি, চুপ করে চুপটি মেরে একদম হাসি খুশিভাবে রয়েছি আর ভিডিও করে যাচ্ছি। কারণ বাবা একটা যদি বকা দেয় এরপরেই আমার মুখটা দেখার মতন থাকবেন না, মুখটা কালো হয়ে যাবে, যার কারণে ভিডিও করে যাচ্ছি। যাই হোক, এটা চিন্তা ভাবনা করছি যে বাড়িতে গিয়ে ভয়েস দিয়ে দেবানি। তো চলো মোটামুটি তুলে নিলাম, তো বাড়িতে গিয়ে ভয়েস দেবো সেই চিন্তা ভাবনা করছি।
আমি তো কিছু বলছিই না, কারণ আমার বাবা যে তাড়া দিচ্ছে, আমি বলবো কি, ক্যামেরাটা ধরেই রেখেছি ধরেই রেখেছি, বলার সুযোগ পাই না। বলে বাড়ি চল বাড়ি চল, লেট হয়ে যাচ্ছে। এভাবে কি আর ভিডিও করা যায়?
এক্সাম হল থেকে howrah আসতে দশ টাকা ভাড়া লাগে, সেখানে বলে দেড়শো টাকা দিতে হবে। এইভাবে কি হয়?
এত ভাড়া নিলে আর কি সংসার চলে আমাদের? ওদের তো সংসার না ভালো চলবে, আমাদের সংসারটা কিভাবে চলবে?
যাই হোক, ভাড়া মারা বেশি দিয়ে তো howrah স্টেশন পর্যন্ত আসলাম। ভাই কি গরম, আর কি বলবো। আরে ভাই দেখো দেখো, আমার কি বলতে হবে, এখানে এত ভিড় রয়েছে, গরম তো হবেই। আমি এটা ভেবে খুব দুঃখিত যে এক্সামটা কেন দিতে আসলাম আমি। ফালতু ফালতু স্টেশনে আসা, এক্সাম হলে যাওয়া, টাকা খরচা করা, দিয়ে টাইম দেখার মতন একটা ঘড়িও না খুঁজে পাওয়া, মানে টেনশন আর টেনশন। তো যাই হোক, আমি ট্রেনে চেপে পড়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, লাস্ট পজিশনে সিট পেলাম। আর ভাই এত ঘুম পাচ্ছে, ভোরবেলা ঘুম থেকে উঠলে যা হয়। আরে আমার ঘুম পাচ্ছে বলে তাই বলে তোমরা ঘুমিয়ে পড়ো না, তাহলে আমার ভিডিওটাই দেখা হবে না। তোমরা একটু ট্রেনের লোকজনগুলোকে দেখো, আমি তো বাইরের ওয়েদার দেখছি, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখতে পারো। ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করলাম। অনেক ইচ্ছে ছিল যে পারফেক্টভাবে একটা ভিডিও বানাবো, বাট আমি কখনোই পারফেক্টভাবে ভিডিও বানাতে পারি না, বাট আমি কখনোই চেষ্টা করা ছাড়বো না। তাই আমি আজকে বলার মতো এটুকুনি বলবো, thanks for watching video.